ব্রেকিং নিউজ দর্শক, চেন্নাইকে প্লে অফে ওঠাতেই ধোনির বিশেষ অনুরোধে বিশ্বকাপ নয়, আজ আইপিএলে যোগ দিলেন বাংলার কাটার মাস্টার mustafizur rahman। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আগামীকাল রাত সাড়ে আটটায় শুরু হবে চেন্নাই বনাম বেঙ্গালুরুর বাঁচা মরার লড়াই। এই ম্যাচটি যে দল জিতবে সে সরাসরি এবারের আইপিএল এ সুপার ফোরে উঠে যাবে। আর তাই এই ম্যাচটি দুই দলের জন্য হবে হাড্ডাহাড্ডি লড়াই। এই ম্যাচটি বেশ ভালো উত্তেজনা ভরপুরে জমজমে, সেজন্য যে কোনো মূল্যে এই ম্যাচটি জিততেই বোলিং লাইন আরো কঠিন শক্তিশালী করতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে শুধুমাত্র একটি ম্যাচের জন্য ফিজকে চেয়ে জোরালো আবেদন করেছে চেন্নাই। আর তাই bcb শুধু একটি ম্যাচের জন্যই আজ মুস্তাফিজকে ধোনির আকুল আবেদনে পাঠালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দর্শক, তবে যদি চেন্নাই সুপার কিংস সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে ফেলে তাহলে mustafizur rahman final পর্যন্ত খেলতে পারবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছেন। তো দর্শক, আপনাদের কি মতামত? মুস্তাফিজ কি পারবে বিরাট কোহলির বিপক্ষে বল হাতে চমক দেখাতে? কি মনে হয় আপনাদের, তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।